নমস্কার বন্ধুরা, WB MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের ভিডিও আমরা শুরু করব। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন বলিউডের সেরা ৯টি অভিনেত্রী যাদের সৌন্দর্য হারিয়ে দিতে পারে স্বর্গের অপ্সরাদেরও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করে যাবেন। বলিউডে এমন বেশ কয়েকজন অভিনেত্রী রয়েছেন যাদের রূপে মুগ্ধ আপামর দেশবাসী। কেবলমাত্র পুরুষের নয়, এই অভিনেত্রীরা ঘুম উড়িয়েছেন বহু মহিলাদেরও। মেদহীন শরীর, উজ্জ্বল ত্বক, বয়স বাড়লেও তাদের চেহারায় পড়েনি একটুও ছাপ। দর্শকদের বিচারে এমন নজন বলিউডের সেরা সুন্দরী কারা জানেন? সুন্দর ত্বক পেতে চান না এমন মহিলা ভূভারতে নেই, কিন্তু চাইলেই তো আর অভিনেত্রীদের মতন পাওয়া যায় না ত্বক। তার জন্য করতে হয় কঠিন পরিশ্রম। তবে দর্শকদের বিচারে বলি জগতের সৌন্দর্যের তালিকায় আজও জ্বলজ্বল করছে বেশ কিছু অভিনেত্রীর নাম। তাদের মধ্যে অনেকেই নেই ইহজগতে, অথচ থেকে গেছেন সৌন্দর্যের তালিকায়। প্রথমেই এই তালিকায় নাম আসে ঐশ্বর্য রায় বচ্চনের। ঐশ্বর্য রায় বচ্চন প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বর্য রায় বচ্চনের জনপ্রিয়তা কেবলমাত্র ভারতে নয়, সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে। তার রূপের জাদুতে মুগ্ধ আপামর দেশবাসী। বয়সের মধ্যগগনে এসেও আজও তিনি রাজত্ব চালিয়ে যাচ্ছেন বলি দুনিয়ায়। নম্বর 2, 80-এর দশকে বলিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী ছিলেন হেমা মালিনী। সকলের কাছে তিনি পরিচিত ড্রিম গার্ল হিসেবেই। কেবলমাত্র সাধারণ মানুষ নয়, তার রূপের জাদুতে মুগ্ধ বহু তারকারাও। নম্বর 3, দীপিকা পাডুকোন। এই তালিকায় নিজের জায়গা করে নিয়েছেন বর্তমান সময়ের অভিনেত্রী দীপিকা পাডুকোন। তার হাসিতে মুগ্ধ আপামর দেশবাসী। কেবলমাত্র Bollywood নয়, ইতিমধ্যেই হলিউডেও নিজের ছাপ রেখেছেন রণবীর ঘরানি। তার সৌন্দর্য ঘুম উড়িয়েছে বহু পুরুষের। নম্বর 4, মাধুরী দীক্ষিত। অভিনয়ের পাশাপাশি নৃত্যশিল্পেও দক্ষ 90-এর দশকের জনপ্রিয় নায়িকা মাধুরী দীক্ষিত। জানা যায় তার সৌন্দর্যের কাছে হার মানতে হতো সে সময়ের বলি অভিনেত্রীদের। এমনকি ছবিতে কাজ করার জন্য অভিনেতার থেকে বেশি পারিশ্রমিক নিতেন তিনি।
নম্বর 5, মধুবালা। দর্শকদের বিচারে 70 এবং 80 দশকে Bollywood জগতে সেরা সুন্দরী ছিলেন তিনি। যদিও অভিনয় জগতে খুব একটা বেশি সময় দেখা যায়নি মধুবালাকে, তবে মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি পৌঁছে গিয়েছিলেন জনপ্রিয়তার শীর্ষে। অনেকেই আবার বাংলার মহানায়িকা সুচিত্রা সেনের চেহারার সঙ্গে মিল খুঁজে পেত মধুবালার। নম্বর 6, শ্রীদেবী। সৌন্দর্যের দিক থেকে কোনো অংশেই কম নন শ্রীদেবী। অনেকেই তাকে নাম দিয়েছিলেন এক্সপ্রেশন কুইন। তিনি ইহজগতে না থাকলেও ভক্তদের মনে রয়ে গেছেন। অনেকেরই মতে শ্রীদেবীর জন্য যে জায়গা রয়েছে মনে, সেই স্থান অপূরণীয় আজও। নম্বর 7, নার্গিস। বলিজগতের স্বর্ণযুগের নায়িকাদের মধ্যে ছিলেন নার্গিস। রাজ কাপুর এবং নার্গিসের জুটি প্রথম দেশবাসীকে প্রেম করাতে শিখিয়েছিলেন। তার সৌন্দর্যে মুগ্ধ ছিলেন বহু পুরুষ। নম্বর 8, নূতন। 60 থেকে 90-এর দশক পর্যন্ত Bollywood কাঁপিয়েছেন এই অভিনেত্রী। তার অভিনয় দক্ষতা এবং সৌন্দর্য মুগ্ধ করেছিল দর্শকদের। নম্বর 9, সায়রা বানু। মধুবালাদের সমসাময়িক নায়িকা ছিলেন সায়রা বানু। যদিও বয়সে অনেকটাই ছোট ছিলেন তিনি, তবে তার সৌন্দর্য টেক্কা দিত বলিজগতের প্রথম সারির নায়িকাদের। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।